কিরে সেরাই কুম্বালা যাইবে তে গুরু আট শেষ হয়ে হলে যারা যাইবে গুরু কিনতে, যারা কি মরা টরা গুরু কিনে আনবে। টিয়া লয়ে যাইতাছে একশো বিশ টিয়া, তাড়াতাড়ি আ। যারা গিয়া মরা গরু কিনে আনবা না ভাই, তিরিশ টিয়া পঞ্চাশ টিয়া দেয়া।
আইতাছি আইতাছি, দরজাটা লাগাই
তাড়াতাড়ি আ,
আইতাছি।
তাড়াতাড়ি আ, কুম্বালা যাইবে গুরু কে ইয়া শেষ হয়ে হলে আট শেষ হয়ে হলে যারা গুরু পাওয়া যাইবো। কোন কোনা কোনে জায়গা সারাইবো এমনি গেলে দুনিয়া ঘুরে মই তোরা টাইম পাস করে চল।
আয় আয় আইতাছি।
যাওয়ার কথা আছে তিনটা বাজে। উনিশশো আশি সালে দাদার লয়ে গেছিলাম গরু কিনতাম। এই সময় এই ষাট টিয়া দা গরু কিনছি দাদা, তিনজনে আনছিলাম আমরা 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 তিনজনে। ওখানে এদানকে টিয়া করতে লইছি একশো একশো বিশ টিয়া লইছি। আজ কতদিন ধরে কোরবানি দিই না।
আজ চল্লিশ বছর ধরে তো কোনো দিই না।
এই দিনকে তো তোরা খুশি না আমি কোরবানি দিলে তোরা খুশি?
হ্যাঁ আমরা তো খুশি, আমরা খুশি।
হ্যাঁ তোরা খুশি হইতে না?
হ্যাঁ আমরা খুশি।
দেখ খুব কষ্ট করে টিয়া দি জমাইছি একশো বিশ টিয়া। এই দিনকে কিন্তু মানে তোরার লাগে হুদা তোরার ফিল চায় হুদা খালি আমি ইয়াও টিয়া দি ভাঙছি না। কত দরার হচ্ছে আমি টিয়া একশো বিশ টিয়া খুব জমায় রাখছি।
আচ্ছা তাহলে যাই।
মানে ইয়াও এই সময় এদিনকে বড় গরু কিনবাম কই দড়ি আরো লইছস নি, এই দড়ি বেড়াবেন এক দড়ি আছেন লইব, আমরা আমরা দড়ি লইবা লাগবেন।
দড়ি দড়ি তো লইছিলাম। কই কই দড়ি লইছিলাম তো।
কই দড়ি কো আরো দড়ি লইল দেখ কই লইছস কই কই।
এই যে এই যে পাইছি পাইছি, এই যে ভাই পাইছি, এই যে দড়িটা পাইছি। বই লইছি।
আচ্ছা ল ল লইল তিনজনে লই আর লাগবো একশো বিশ টিয়ার গরু। আমরা মনে হয় একশো টিয়ার নিচে কোনো গরু কিনতাম না, কমসে কম একশো একশো রুপে যাই যতর মাঝে এলে একশো টিয়ার রুপে লইয়াম।
আচ্ছা আচ্ছা
দেখে কেনা গরু লই আয়াম হেমে দা বুঝা গুরু লই আই সময় আছে না হেমে ঘুরে আয় হরবাম হেমে গুরু গুরু ট্যাঙ্ক টুং ভাঙ্গে আইবো গা যারা আর হইব বিপদ।
আচ্ছা।
যা যা তাড়াতাড়ি যায় এমনি এমনি টাইম লস করে চল। গরিব মানুষ যে খুব সমস্যা, গরিব মানুষের ব্যাগ কান দুই সমস্যা, টাইম কোনো টাইম টুম নাই, কোনো কিছু নাই, যেমন মানে চলে।
এই এই যে দুইটা গরু আইন যায় না।
হ্যাঁ
শুনো শুনো গুরু আমি যাই আমি যাই।
আচ্ছা তো দেখ গরুটি সুন্দর আছে। হ্যাঁ কোরবানির লাগে মনে হয় এটি মনে চলবো।
হ্যাঁ এই ডি মনে ব্যস্ত আছে।
হ্যাঁ হুম হ্যাঁ তাড়াতাড়ি গরুটি ভালোই বোঝা যাইতেছে কোরবানির লাগে।
এটি ব্যস্ত স্যার, আমি যাই। বালি গুরু
এটি ওই কালারটাও সুন্দর আছে, মাংস হইব। আমরা টেহা অনুযায়ী এমন বড় গরু হই দরকার।
দেখুন যে গরুরা কেমন
হ্যাঁ
গুরু দেখুন কেমন
এটা ছোটো মোটু হ্যাঁ
বড় গরু ধরা যায়। এই যে একটা গরু
একটা গুরু আছে।
এটা এটা আমার পছন্দ না। আমরা যে পরিমাণ টেহা লইছি এইগুলো নিলে তারা টেহা থাকতোই আছে, লাভ কি মাংস কম হইব এটা। অন্যান্য দেখ আরো আরো বড় তো দেখ।
আমি হেঁটে যাই।
এই যে এগুলো দেখো কি সুন্দর, কালারও সুন্দর, মাংস হইব এটার মাঝে অনেক ভালো গরুটা।
হ্যাঁ হ্যাঁ
গরুটা তো কি আছে কি ও ভাই গরুর মালিক কই গো?
মালিক কই গো?
গুরু মালিক কই?
হ্যাঁ ভাই গরুটা আমার। না না বেশি সুন্দর না, মাংস বেশি হতো না? টিয়া তো আমরা তো টিয়ার পরিমাণ বেশি, আমরা খেয়াল লাগিয়ে এটা নিতাম।
কিরে এতে না দেখে দে মনে হয় বস্তি তুইটাই জীবন না গুরু কিনছে বলে মনে হয় না। আরে ভাই গুরু কিনতে নাই শুন।
আরে ভাই কো অতক্ষণ মানে দেয়া গুরুটা মানে ভাই আমরা তো আইছি গরু কিনতাম, মানে অতটা কই দরকার নাই, আমরা তো একটা অ্যামাউন্ট আছে, অ্যামাউন্ট লই আইছি, মানে গরুটা পছন্দ হয়েছে, মানে বুঝতে শুনে একটা দাম কই ভাই, মানে আমি ওদের নিতারি আপনার ওদের ব্যস্ত মানে গরু পছন্দ হয়েছে দেখে তো আইছি।
ও ভাই ও ভাই আমার গুরু এটা।
আর কত গরু আটের মানে কি গরু কম?
হ্যাঁ আরে আমার আরে আমার আমার গুরু হাড়ও থাকতে আর কেউ গুরু পছন্দ হইতো না, কারণ আমার গুরু হাড়েতে সবচেয়ে ভালো গুরু এটা।
আপনার মতো দুইটা চারটে গরু। হ্যাঁ আচ্ছা ভাই শুনুন, মানে সেইটা কথা বাদ, সব কথা বাদ, মানে আপনি বেচা বেশির দাম কইন, মানে আমরা ওদের নিতারি আপনি ওদের ব্যস্ত বুঝছেন তো?
হ্যাঁ আমরা একবারে বেচার দাম কয়ে দিই, এই গুরুর দাম আড়াই লক্ষ টাকা,
হুম হ্যাঁ
ভাই
আড়াই লক্ষ টাকা।
ভাই এটা কি কইলো?
ভাই এটা কি কো?
এটা কি কো?
আমার দাদা দি উনিশশো আশি সালে ষাট টিয়া দেয় বড় গরু নিছে।
দূর মিয়া, এটা উনিশশো আশি সাল, এটা দুই হাজার চব্বিশ সাল, দুই
কি
তাই না?
হাজার গুরু আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা আমার দাম কয়ে গেছে, গুরু দিছি না।
কো? এ ভাই এটা কি কো?
আপনি কত কিনবাই? হ্যাঁ ভাই আপনার কুরবানি দেওয়া লাগে, আপনি উঠুন মিয়া, অগ্রে হুড়ে লাগবে দাম শুন না, উঠুন।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ও ভাই কই আমি?
আরে উঠুন।
আমি কই?
আচ্ছা শুনো শুনো, বাইর কি মিঠি বেড়াম আছে?
হ্যাঁ হ্যাঁ না একশো বিশ টিয়া বেশি গরু লাগি গরু কিনতাম, একশো বিশ
আন্নার গরুর দাম পুন্না ভাই।
দৌড় মিয়া, দুই লক্ষ টাকা দাম কয় গুরু, গুরু দেন আপনি শুন একশো বিশ টাকা গুড়ি গুরু কিনতে।
টিয়া। হে দাদার লগে আরো ইয়াও চল্লিশ বছর আগে ষাট টিয়া গরু নিছিলাম। আই রে I I I রে, মনে মনে উনিশশো আশি সালে নিছিন দাদা। আমি তো মনে হচ্ছি অনুভূতি গুরু চল্লিশ বছর ধরে আমরা কেউ কুরবানি দে না, তোর আর ফিল চাই আই দেনকে আমি কুরবানি দিতাম চাইছিলাম, বুঝছ? আমি তো মনে হচ্ছি সেই সময় ষাটটি আছে না পাঁচটি একশোটি হইব বা পঞ্চাশটি আশিটি হইব, একশো বিশটি লইয়া দেখ কত হইতে, আমরা কপাল নাই রে, কুরবানি নাই। যা তোরা কোনো রকম কায়া কায়া মায়া গোবর কায়া মায়া থাকলাম।
না ভাই ওই না ভাই না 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 ভাই না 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 ভাই ভাই না।
আচ্ছা বাদ দে বাদ দে, দেখ এই যে আরো গরু তো আরো দেখছো শুন, এতে আরো ভালা ভালা গরু হইতা, এটা তো আরো দাম হইব বেশি।
আমি কি
আ গা আ গা আ গা আবার জায়গা তোরা বাচ্চা থাক, তোরা দে মারলো দে বাঁচা এলা হে, যদি টিয়া পয়সা ও কোনো দিন তাহলে কুরবানি দে, মানে হ্যাঁ খাইবে না গোস খাইবে না, খাইবে না, গোস খাইবে না।
চান নেই একশো টাকা পঞ্চাশ টাকা এটা লয়ে বাইতে নে। এটা যখন গরুর দাম যখন অত বেশি, অন্য যে কাম করুন এটা টিয়া তো লাখ লাখ টাকা দিব।
আ জায়গা আ জায়গা।
চল্লিশ বছর ধরে কোরবানি দেয় না, আজকে মনে হচ্ছিল আমরা কোরবানি লাগে গরু কিনে আনবো।
কি রে কান্দস কে রে? কান্দিস না কান্দিস না কান্দিস না, তোরা কইছি তো আর লো যে বাসা এলাই আরেকবার কুরবানি দেম। হ্যাঁ কান্দিস না কান্দিস না। আচ্ছা হুন, তোরা হুনায় হুন হুন ওটা আমি একটা কথা কই, একটা কথা কই।
ভাই গরু যখন কিনে দিলেন না যে মার্কেট করবা।
হ্যাঁ
মার্কেট করি।
ঈদ তো রে কাল ঈদ তোর জ সিরা সিরা গা তোরা তো আমার তো সিরা বেহার লাগে কাপড় কেনার দরকার। আচ্ছা এক কাম করি, একশো বিশ টিয়া জন লয়ে গেছি, গরু জন কিনতাছি না, কাপড় তো আনতার বামু, কাপড় তো আন্নারও টিয়া থাকবো। আর আর দুই কিছু লাগবো, ফেঁচ মরিচ এটা কিছু লাগবো কইছে তেল মো এটাও। হ্যাঁ আচ্ছা তো সবই আনন্দ যাবো। তার লাগে দশ টিয়া কাপড় কিনে লাম আর হেডি দা হেটা বাজারটা দিলি আমরা। হ্যাঁ কান্দিস না তো বাজায় সুন্দর জামা কিনে দেব। হ্যাঁ ওকে বালা বালা কাপড় দেখিয়া ব্র্যান্ডের কাপড় দেখিয়া তোরা কিনে দেন। তো মানচেতে কইস না আমরা যে গরিব, এটা কিন্তু মানচেতে কইস না, বুঝছস?
অনে ঈদ তো আইলো, বেচা কিনা নাই গা দোহানো। এবার যদি এবার যদি মানুষ নাই দোহানো তাহলে কি তো ব্যবসা চালান যাইবো? ক ঈদালে নতুন নতুন কাপড় আনলাম বাইরে বাইরের দেশের যদি ইমন ন কেমনে ব্যবসা চালাই?
দেখ এটা কাপড় নিয়ে পছন্দ।
এটাই পছন্দ।
হ্যাঁ ভাই এরা এই যে আপনারা গ্রুপে ব্যবস্থা না, গ্রুপের কাপড় হবে, কাপড় কার কাপড় আপনার?
আরে হ ভাই ঠিক দোস্ত, আমরা তো মানে কাপড় কাপড় ব্যবসা আমরা ব্যবসাতে একটা চলুন জানা বুঝুন না, দুই তিনটা ব্যবসা করি, গুরু ব্যবসা হইতো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে
আমার তো পছন্দ হয়েছে, আমি আমি এটা
ভালো কাপড় আছে নি?
আরে
কিনবা।
মনে
এগুলা প্রত্যেকটা ভালো কাপড়, বাইরের দেশে টানা কাপড় এটা।
হুম ইয়া আছে না, ইয়া গুরুজন কিনতে না, একটু বালার মাঝে কিন কাপড় মানছে কইতো চাই, ওই যা টিহা তো আছে, ওই একটু বালার মাঝে দেখ তোরা আবার এই এই তো পছন্দ করিস না। আচ্ছা দেখ তোরা কোনটা কোনটা পছন্দ হয় দেখ।
পুরো ভাই দেহ কোনটা পছন্দ দেহ তোমরা,
এই যে আমাদের এটা পছন্দ,
আমার এটা পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে?
হ্যাঁ এই কয়েকদিন আগে কাপড় টিকিন নিয়েছে, কয়েকদিন হয়েছে এটা কাপড়, এটা এই যে দেখ কি হচ্ছে কি হচ্ছে সিরা বালা দেখ গেল।
আমি এটা লই, আমি এটা এটা আমি হ্যাঁ
হ্যাঁ পছন্দ হয়েছে তোরা? আচ্ছা ভাই অনা এরা তো এটা পছন্দ হচ্ছে, এটা কি বালা নেই কেমন?
বাবা দিলাম।
ইয়া ঠিক ঠিক হয়ে আছে নি ভালো?
আরে ভাই এটা ধরে দিন না কাপড়টা কি মূলাম কি স্মুথ কাপড়।
হ্যাঁ কাপড় তো ভালো, আমি ইয়া সাত বছর আগে কিনছিলাম, আমি তো ইয়ার ভিতরে কাপড় টাপড় কিনছি না, আমি আমিও আমিও তো চিনি না।
বা আরে আমার এটা দাও।
হ্যাঁ এই এই যে দেয়া যায় পিছলা পিছলা সুন্দর আছে এটা। আচ্ছা কত দুইটা, কত দুইটা একসাথে কইতাম না আলগা আলগা দাম করে হইতাম?
কোন যেমনি কই আমি একসাথে নিবে, একসাথে কইতাম না কইতাম আপনি কইন ভাঙ্গে কইতে পারবো আমি একখানে কইতে পারবো এখনই ভাই।
আমি তো দুইটা একটা নই নেম, আমি তো দুইজনের লাগিয়া দুজন আমার আমার বাড়ির একটা নই নেম, আমি টিয়া দেম মানে বা হইরা দাম চাই ভাই, কি আছে এমন দাম চাই না যে আমি আমরা জাল লাগাই।
আরে বুঝছি আমি অনেক ভাই, আমি বুঝাই কই মনে হয় কাপড়টি তো বাইরের দেশের কাপড়, ভালো কোয়ালিটি ফুল কাপড়, দামটা একটু নিবো।
হ্যাঁ
আচ্ছা আমি দামটা কমায় বলে দিই, একুশশো টাকা লাগবো দুইটা কাপড়, কমায় বলছি আমি।
আই যাই গিয়া।
না না না
আরে ভাই আপনি একটা দাম বলেন, একটা দাম, আমি তো বলছি একুশশো, আপনি একটা দাম বলেন শুনি।
হুম
একদম বলেন।
আমি তো আমার দাদা আর ইয়া দুই হাজার আশি সালে আমার লাগে ইয়া ইয়া আমদার লাগে কিনতো যে এটা একটা পঞ্চাশ পয়সা একটি হইরা দুইটা দুইটিয়া হইলে আমি নিতে পারবো আমার ইয়া।
দূর মিয়া বছর এটা উনিশশো আশি সাল না, এটা দুই হাজার চব্বিশ সাল।
আই যাই গিয়া, আমরা তো আবার গরু পারলাম না, তোরা কাপড় কিনে পারলাম না।
না।
আ যাই গিয়া তোরা রে হুন, তোরা রে বাবা একটা হইরা এ রে কা ঈদ অনেক নামাজ আরম্ভ হয়ে যাবো গা। এখানে কি অবস্থা আছে কেডা জানে। গিয়া দেখি এখানে লয়ে গিয়ে একটু ঈদ গিয়া দেখি কোন রকম তো বাউ জোগাড় ভরায় ঈদ করার লাগবে। কিরে কাপড়টা যাইতা ইয়াও সাও দিয়াইছি, তোরা বাউ হইছত নি? নামাজ দিয়ে আরম্ভ হচ্ছে, যাইতে না নামাজ? আচ্ছা তাড়াতাড়ি আ, তাড়াতাড়ি বাইরে আ, নামাজ আরম্ভ হয়ে গেছে গা।
এই যে আমরা আইছি।
আ যায় অনেক গরিব ঘর হইছ, করবে কি কোন ঈদ কাটা ও ভালোই।
গরিবরা রে মনে হইব, গরিবরা ঈদে মনে হয় কি ঝামেলার মধ্যে পড়লাম।
অনেক গরিবের গরিবের ঈদ তো কাটাই হাজার লাগবো, ঈদ তো আর থাকতো না। এই যে একটু পরে নামাজ শেষ, ঈদ শেষ, কি স্মৃতিরা তো সারা জীবন থাকতে যাইবো। হ্যালো গাইজ বন্ধুরা, আপনারা তো দেখছেন গরিবের আবার ঈদ, গরিবের ঈদ এরকম। আপনারা যারা আছেন সবাই সব গরিবের ভিতরে যারা সমর্থ অনুযায়ী সবাই সাহায্য করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।